নমস্কার, কেমন আছেন সবাই? আমি তাপসী আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আজ শুক্রবার সকাল ছয়টা মতো বাজে, কিন্তু ফিল হচ্ছে যেন বেলা দশটা এগারোটা বেজে গেল। আর মনে হবেই না কেন বলেন, উত্তর ইউরোপের অন্যান্য দেশের মতো সুইডেনও গ্রীষ্মকালীন এই সময়টায় পূবের আকাশে সূর্য উঠেছে সেই রাত তিনটা বেজে উনিশ মিনিটে। চারদিকে শুধু আলো আর আলো। আর এই যে দেখুন আমার গাছগুলো জল আর সূর্যের আলো পেয়ে গাছের প্রতিটা পাতা কেমন চকচক করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। শীতের জন্য বছরের ছয় মাসেরও বেশি সময় ধরে ওনারা তো ঘরের ভেতরেই থাকেন বন্দি অবস্থায়। তো এই সামার টাইমে যত পারুক ডাল আর পাতায় রোদ মেখে নিক। তো এখন নয়টা বাজে আর আসলাম রান্নাঘরে জল খাবারের জন্য। পাউরুটি দুটো দিয়ে দিলাম টোস্টারে, সেঁকা হবে। তো সেঁকা হয়েও গেল, আবারও দুটো দিয়ে দিচ্ছি, এগুলোও সেঁকা হয়ে যাবে। আর এদিকে আমি চিজ, বাটার, অল্প ফ্রুটস আর অলিভ ফ্রিজ থেকে এনে টেবিলে রাখলাম। এই যে সব দোকানে আসলো, তার মানে ওই দুটো পাউরুটিও সেঁকা হয়ে গেছে। তো এসব নিয়ে আমি টেবিলে চলে আসলাম পাউরুটিগুলো নিয়ে। এবারে পাউরুটির উপরে বাটার স্প্রেড করছি আর সাথে দিয়ে দিব চিজ। চিজ কেটে ব্রেডের উপরে দিয়ে দিলাম। এবারে উপর থেকে ফ্রুটস জ্যাম একটু স্প্রেড করে দিলেই সকালের জলখাবার মোটামুটি রেডি। আর সাথে দিয়ে দিব কয়েকটা অলিভ। অলিভ আমাদের খেতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রথম অবস্থায় আমি খেতে পারতাম না, এখন অভ্যেস হয়ে গেছে। এবারে আমি গ্লাসে মাঠা বা ঘোল ঢালছি। এই গরমে ঘোল বা মাঠার চেয়ে ভালো ড্রিঙ্কস আর হতেই পারে না, তাই না? এদেশের সুপারমার্কেটগুলোতে তুরস্কের এই ঘোলের প্যাকেটটা পাওয়া যায়, আর এর স্বাদ দুর্দান্ত। সকালে দেরি করে ঘুম থেকে ওঠায় মুগ্ধর বাবা তাড়াহুড়া করে অনেক আগেই বেরিয়ে গেছেন। তো সকালবেলা ব্রেকফাস্টের টেবিলে মা ছেলে মিলে প্ল্যান করেছি আজ আমরা মাছ ধরতে যাব, আর রাতের খাবার তিনজনে মিলে লেকের পাড়েই সেরে নেব। তো রাতের খাবারের জন্য ভাবছি কুসকুস সালাদ বানাবো। এটা খেতে যেমন সুস্বাদু আর হেলদি, তেমনি ঝটপট তৈরিও করা যায়। তো এর জন্য জল ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম এতে স্বাদ অনুযায়ী লবণ, আর এবারে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ কুসকুস। দেড় থেকে দুই মিনিটের বেশি তা রান্না করা যাবে না, তা না হলে কুসকুস একেবারে নরম হয়ে ক্ষীর হয়ে যাবে। আমি একটু নেড়ে দিচ্ছি যাতে জট পাকিয়ে না যায়। আর এদিকে চিকেনের কয়েকটা লেগ পিস গ্রিল করছি সালাদের সাথে খাওয়ার জন্য।
তো দুই মিনিট পর জলটা ঝরিয়ে নিলাম আর এগুলো ঠান্ডা হওয়ার জন্য এক সাইড করে রেখে দিব। পাত্রে লবণ দিয়ে হালকা ভাপিয়ে নেওয়া ব্রোকলি দিলাম। তারপর এতে দিয়ে দিব কিউব করে কাটা শসা, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ আর অলিভ, সাথে দিলাম লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এতে করে এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি কয়েকটা, আর দিলাম অলিভ অয়েল। তারপর সাথে দিব আমি চিজ দিয়ে ভালোভাবে নাড়তে হবে, মিশাতে হবে, সব কিছু যেন মিশে যায়। তারপর এতে দিয়ে দিলাম ঠান্ডা হয়ে থাকা কুসকুস দিয়ে আমি আলতো হাতে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দেখা যাচ্ছে আরেকটু তেল লাগবে, তো আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিলাম এতে, আর উপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। আর একটু লেবুর রসও বেঁচে ছিল, এটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবারে আমি প্লাস্টিকের বক্সে তুলে রাখছি। আর এই কাঁচামরিচ দুটো আমাদের জন্য, আমার আর মুগ্ধর বাবার জন্য দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব। এখন বিকেল পাঁচটা বাজে, সব কিছু রেডি করে নিচ্ছি। আছে কুসকুস সালাদ, গ্রিলড চিকেন, তরমুজ, ঘরে অল্প চিপস ছিল সাথে তাও নিয়ে নিলাম। তারপর আছে ওয়ান টাইম প্লেট, চামচ, আরও নিলাম গরম জল, তারপর কফি, কফি খাওয়ার মগ, আমাদের জলের বোতল। আর আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আটা মেখে নিয়েছি মাছ ধরবো বলে। এই আটা আমরা টোপ হিসেবে ইউজ করব। আরও নিলাম গ্লাভস মাছ বড়শি থেকে খোলার জন্য। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। যেখানটায় আমরা যাব আমাদের বাড়ি থেকে তা খুব বেশি একটা দূরে নয়। এই যে দেখেন আমরা চলেও এসেছি। দেখুন কি পরিমাণ সবুজ আর সবুজে ঘেরা চারপাশ। ওই যে দূরে দেখতে পাচ্ছি প্রকৃতির সান্নিধ্যে শরীরচর্চা করার সুবিধাও আছে। আমরা এখন এই সরু রাস্তাটা ধরে সামনের দিকে হাঁটবো। আরে বাহ, দেখুন পাশের লেক থেকে কত হাঁস রাস্তায় উঠে এসেছে। জানেন, এদেশে জেল জরিমানার ভয়ে কেউ এসব হাঁস তারপর পাখি ধরে খাওয়ার দুঃসাহস করে না। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এখানে সবাইকে মাছ ধরার জন্য একটা welcome signboard টাঙ্গিয়ে রেখেছে।
সুইডেনের রাজধানী স্টকহোম হচ্ছে চব্বিশ হাজার দ্বীপ, সবুজে সবুজময় গাছগাছালিতে ভরা নিবিড় প্রাকৃতিক পরিবেশ আর স্বচ্ছ টলটলে পরিষ্কার পানিতে ঘেরা একটি শহর। আর এই শহরের বেশিরভাগ লেকেই ফিশিং কার্ড ছাড়াই মাছ ধরা যায়। এমনকি মিউনিসিপ্যালিটি থেকে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত লেকগুলোতেও প্রতি বছর বড় বড় মাছ ফেলা হয়, যাতে সামার টাইমে মানুষজন মাছ শিকার করে এনজয় করতে পারে। তবে বিশেষ বিশেষ কয়েকটা জায়গায় মাছ ধরতে ফিশিং কার্ড লাগে। ফ্যামিলি ফিশিং কার্ড করতে এক বছরের জন্য খরচ করতে হবে চারশো পঞ্চাশ ক্রাউন, মানে বাংলা টাকায় ওই চার হাজার পাঁচশো টাকার মতো। আর ষোলো বছর পর্যন্ত ছেলে মেয়েদের মাছ ধরার জন্য কোনো ফিশিং কার্ডের প্রয়োজন হয় না। দুই সপ্তাহের জন্য কার্ড করা যায়, এর জন্য খরচ পড়ে দুইশো ক্রাউন। এমনকি একদিনের জন্য আপনি একশো ক্রাউন খরচ করে, মানে বাংলা টাকায় প্রায় এক হাজার টাকা দিয়ে কার্ড করতে পারবেন। স্টকহোমের লেকগুলোতে এত এত মাছ যে ঘন্টা খানেকের মধ্যেই আপনি প্রচুর মাছ ধরতে পারবেন। শুধু বড়শি ফেলো আর মাছ তুলো, বেশিক্ষণ অপেক্ষার প্রয়োজন হয় না, যা আমার সবচেয়ে ভালো লাগে। বাবা ছেলে এখন মাছ ধরায় মগ্ন। আর এই যে দেখুন ফাতনাটার কাছে মাছেরা কেমন বুদবুদ ছাড়ছে, আর এই যে আস্ত করে টানও দিচ্ছে। এই যে টানটা দিল, আর মুগ্ধর বাবা মাছটা তুলে ফেললো। দিনের প্রথম মাছ শিকার মুগ্ধর বাবার হাতেই ধরা পড়ল। এভাবে কিছুক্ষণ মাছ ধরার পর আকাশটা হঠাৎ করে অন্ধকার হয়ে এমন বৃষ্টি পড়া শুরু করলো যে আমরা আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। দেখুন কি অন্ধকার আকাশ। তো এই বৃষ্টির মধ্যেই আমাদের এক সুইডিশ বন্ধুকে ফোন করা হলো, যে কিনা এই জায়গাটার আশেপাশেই থাকে, যে ওর বাসায় আমরা আসছি। এই যে রিটায়ার্ড একা মানুষ, খুবই খুশি হয়েছে আমরা এসেছি এজন্য। সাধারণত এদেশে এভাবে হুটহাট করে একজন আরেকজনের বাসায় আসে না। ও খুবই ভালো মানুষ, আমাদেরকে এত এত ভালোবাসে কি বলবো। শুধু শরীরের রংটাই ওর সাদা, কিন্তু মনটা ঠিক আমাদের মতো। খুবই ভালো একজন মানুষ। এবারে আপনাদেরকে দেখাই বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন।
তো এখন সঙ্গে আনা খাবার দাবারগুলো ওর টেবিলে বসেই সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করলাম। আমি তো খাবারে কোনো ঝাল দিই নাই, তো ওর খেতে কোনো অসুবিধা হয় নাই। তো খাওয়া দাওয়ার পরে ওর সাথে গল্প, আড্ডা আর লুডো খেলার পর এবারে বাড়ি ফেরার পালা। রাত এখন এগারোটা চল্লিশ বাজে, কিন্তু দেখেন আকাশ এখনও পরিষ্কার। অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম আমরা। আর এই হলো আমাদের আজকের অর্জন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই অনেক ভালো থাকেন, সুন্দর থাকেন।